আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার এবং কমন একটি আচার রেসিপি। এই আচারটি আমরা দোকানে কিনলে পাওয়া যায়, খোসাসহ যে আচারটি। এই আচারটি দোকান থেকে আপনি যদি বাসায় তৈরি করে নেন, আপনি নিজে মানে অবাক হয়ে যাবেন এক কতটা মজাদার হয়। আর এই আচারটিতে আপনি মানে রোদে শুকানোর কোনো ঝামেলা নেই। তার মধ্যে আমরা যে চিকেন শর্মা সসটা বানিয়ে নিই, ওই সসটা বানিয়ে নিতে এই আচারের মশলাটা আপনি ইউজ করতে পারবেন। আমরা যে মুড়ি মাখা খাই, ওই মুড়ি মাখার মধ্যে এই আচারের মশলাটা আপনি ইউজ করে মানে মাখিয়ে নিতে পারবেন। খুবই মজাদার এই আচারটি। চলুন তাহলে আপনাদের সাথে আজকে শেয়ার করি। এখানে আমি দুই কেজি থেকে বেশি, তিন কেজি থেকে কম আম নিয়েছি। আমগুলো আমি খোসা সহ ভালো করে ধুয়ে নিয়ে এরপর কেটে নিয়েছি। আমি আটি সহ কেটে নিয়েছি। কেটে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিব তিন চার চামচ লবণ। লবণ দিয়ে আমি তিন চার ঘন্টা রেখে দিব, যাতে করে এর টক ভাব এবং পানি ভাবটা যেন বের হয়ে যায় পানি থাকলে আমের মধ্যে। এরপর আমি দেখতে পাচ্ছেন হালকা শুকিয়ে নিয়েছি। আপনি রোদ্রে বা চুলোর নিচে বা চুলোর উপরে হালকা একটু টানিয়ে নিতে পারেন, যাতে করে পানি না থাকে। আর যদি টানিয়ে নিতে না পারেন তাহলে ভালো করে মুছে নিলে চলবে। এরপর এখন আমি একটি কড়াইতে দিয়ে দিব দেড় কাপ পরিমাণ সরিষার তেল। আপনি আপনার আম অনুযায়ী তেলটা ইউজ করতে চেষ্টা করবেন, আর যদি লেগে থাকে তাহলে এর পরবর্তীতে আরও কিছু তেল দিতে পারেন। এখন আমি এখানে কেটে দিব কিছু শুকনো মরিচ। মরিচটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এরপর এখানে আমি দু চামচের মতো দিয়েছি মানে গোটা পাঁচফোড়ন। আপনারা এ মানে এর পরিবর্তে বেটেও দিতে পারেন। আমি পরবর্তীতে কিছুটা গুঁড়ো ইউজ করব। আর এখন আমি এতে অ্যাড করে দিব সরিষা। এখানে আমি দিয়েছি লাল সরিষাটা, মানে আদো বাটা করে, একদম মিহি মিশ করে দিই নাই আমি। আর এখানে সরিষার পরিমাণটা প্রায় এক কাপের মতো হবে। আর এই আচারটা মেন স্বাদ হচ্ছে আপনার মশলাটা। মশলাটা আপনি যত বাড়িয়ে দিবেন খেতেও সুস্বাদু হবে। আর এই মশলা থেকে নিয়ে আপনি যে কোনো কিছুতে আচারি যে রান্নাগুলো আছে, বেগুন রান্না, বিভিন্ন মাংস রান্না, আচারি রান্নাটার মধ্যে নিয়ে তেল মশলাটা ইউজ করতে পারবেন। এরপরেতে আমি দিয়ে দিয়েছি দুই চামচ উঁচু করে আদা রসুন বাটা। দিয়ে আমি মশলাগুলোকে ভালো করে কিছুক্ষণ চুলার আঁচটা মিডিয়াম লো রেখে ভালো করে ভেজে নিব। মশলাটা একটু ভালো করে ভেজে কষিয়ে নিতে চেষ্টা করবেন। বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নিয়ে যেন পুড়ে না যায় সেদিকে লক্ষ্য রেখে রাখতে হবে। এরপর এতে অ্যাড করে দিয়েছি আমি এখন আমগুলো। আমগুলো সব আম আমি অ্যাড করে দিব এখানে। আর এই আমগুলো যদি আপনি ইচ্ছে হলে একদিন রোদে দিতে পারেন, কিন্তু রোদে না দিলেও কোনো সমস্যা নেই। আপনি মানে লবণ থেকে উঠানোর পর টিস্যু দিয়ে, কিচেন টিস্যু দিয়ে, কিচেন তোয়ালে দিয়ে মুছে নিতে পারেন। আর এখন এতে আমি অ্যাড করে দিয়েছি দেড় কাপের মতো চিনি।
চিনিটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, পরবর্তী লাগলে আমি আর কিছুটা দিব। আর দিয়েছি এখানে আমি হাফ চামচ লবণ, হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়োটা দিয়েছি আমি সমান করে এক চামচ। এরপরে অ্যাড করে দিব আমি মরিচ গুঁড়ো। মরিচ গুঁড়োটা এখানে আমি হাফ চামচ দিয়েছি। আসলে জালটা যার যার পছন্দ হিসেবে আপনারা দিতে পারেন। এক টুকরো দারচিনি, তিনটি এলাচ আমি দিয়েছি। ঝালটা হচ্ছে আপনি শুকনো মরিচ, গুঁড়ো মরিচ, মানে চিলি ফ্লেক্স, যে কোনো মরিচটাই আপনার যেটা ভালো লাগে ওইটা বাড়িয়ে দিতে পারেন, ঝালের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। কারণ ঝাল সবাই সমান খায় না, যার যেমন বাসায় ঝাল খায় সে সেই হিসাবে দিতে পারেন। অনেকে আচারের মধ্যে ঝালটা ভালো লাগে, কিন্তু আমাদের বাসায় আচারের ঝালটা তেমনটা পছন্দ করে না, তাই আমি আচারের ঝালটা একটু কমিয়ে দিই সবসময়। এরপর আমি ভালো করে মশলার মধ্যে এখন কষিয়ে নেব, কারণ চিনি দেওয়ার কারণে এখন মশলা থেকে অনেকটা পানি বের হবে। আর আমি এখানে অফ ক্যামেরায় আপনাদের মানে আমি ক্যামেরাটা চালু করতে মনে ছিল না, দিয়েছি ভিনেগার বড় কাপের এক কাপ, কারণ ভিনেগারটা না দিলে আপনার আচার অনেক দিন ভালো রাখার মেন রিজন হচ্ছে ভিনেগার। ওটা আপনার প্রিজারভেটিভের কাজ করবে। দেখতে পাচ্ছেন আমার আচারগুলো কেমন মাখা মাখা, কত সুন্দর। আর যখন আপনি এভাবে রান্না করবেন তখন পানি বের হবে, কারণ এটা চিনির পানি ভিনেগারের পানি মিলে একটু পানি বের হবে। কিন্তু আপনি রান্না করতে করতে দেখবেন যে আচারগুলো আস্তে আস্তে পানিটা মানে শুকিয়ে গিয়ে তেলটা বেশি উঠবে যখন এইভাবে, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার আচারটা মোটামুটি হয়ে গিয়েছে। আস্তে আস্তে আপনি আরও বেশ কিছুক্ষণ এরকম একদম লো ফ্লেমে রেখে নামিয়ে নিতে পারবেন। এক আমার আচারটা মোটামুটি হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়েছি ভাজা জিরার গুঁড়ো এক চামচ, চিলি ফ্লেক্স এক চামচ, পাঁচফোড়ন গুঁড়ো এক চামচ। পাঁচফোড়ন গুঁড়োটাও আপনারা আর একটু বাড়িয়ে দিতে পারেন। আমি কিন্তু মানে যখন আচারটা মাঝখানে রান্না হচ্ছিল তখন কিন্তু সরিষাটাও আর একটু বাড়িয়ে দিয়েছি, সরিষার তেলটাও আরও হাফ কাপের মতো দিয়েছি। মোট আমার এইখানে তিন মানে দুই কাপের মতো, পুরো দুই কাপের মতো সরিষার তেল লেগেছে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। কিছু কিছু আদো ভাঙ্গা হয়েছে, কিছু কিছু পুরো গোড় মানে একদম টুকরো খোসা সহ আছে। এভাবে আমার এই আচারটা সবচেয়ে বেশি মজা লাগে, কারণ যদি আপনার সম্পূর্ণ যদি গোটা গোটা ফ্রিজগুলো থাকে তখন কিন্তু আপনার আচারটা অত ভালো লাগবে না। কিছুটা মানে একটু ভেঙে ভেঙে গেলে কিছুটা গ্রেভির মতো হবে, খেতেও যেমন মজাদার হবে। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে আচারটা। এখন আমি ঠান্ডা করে নিয়ে বয়ামে ঢুকিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি আসলে এখানে যে মশলাগুলো ইউজ করেছি, আপনারা আপনাদের ঝাল মিষ্টি টকটা সেকে দেখে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আমি যে চিনিটা দিয়েছি দেড় কাপ, আমি আরও আধা কাপ চিনি দিয়েছি। এভাবে আপনি সম্পূর্ণ মশলাগুলো আপনি ছেঁকে দেখে দিতে পারেন, কারণ আপনার স্বাদ আপনি টেস্ট করে আপনি বাড়িয়ে কমিয়ে দিবেন। আর দেখতে পাচ্ছেন আমি যখন বয়মে ঢুকিয়ে নিচ্ছি তখন আমার আমার মানে নামিয়ে নেওয়ার পর ঠান্ডা হওয়ার পর দেখতে পাচ্ছেন আমের পিসগুলো কত সুন্দর, কত পারফেক্ট। সবগুলো যে পিস পুরা গোটা ছিল সেটা কিন্তু না, কিছু ভেঙে গিয়েছে, ওটাতে আমার ভালো লাগে বেশি। মশলাদার এই আচারটি আপনি দোকানেও কিনলে পাওয়া পাবেন। আর কিন্তু আপনার বাসার তৈরি আচারটি আর দোকানের আচারটি কিন্তু আপনি খুবই মানে ডিফারেন্স যে আপনি নিজে তৈরি করলে আপনি বুঝতে পারবেন যে কতটা কতটা ডিফারেন্স হয়। দেখতে পাচ্ছেন কতটা গ্রেভি, কতটা সুন্দর এই আচারটি। এই আচারটি আপনি বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। আর এই আচারের তেলটিও মানে আপনি যে কোনো আচারি মশলা দিয়ে খিচুড়ির মধ্যে বাকি আপনার মুড়ি মাখানোর কাজে চিকেন শর্মা বানিয়ে নেওয়ার পর যখন আমরা শর্মা সস বানিয়ে নিই ও তখন ইউজ করতে পারেন। দেখতে পাচ্ছেন আচারের উপরে কিন্তু এইভাবে তেলটাকে একটু ডুবো ডুবো রাখতে চেষ্টা করবেন, তাহলে আপনার আচার কখনো পাঙ্গাস পড়বে না। দেখতে পাচ্ছেন আমার এক বয়ম হয়ে আরও কিছুটা আচার থেকে গিয়েছে, কতটা লোভনীয় দেখাচ্ছে, দেখতেই না খেতে খুবই সুস্বাদু হয়েছিল এই আচারটি। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার সঙ্গেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।